No, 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 no.
कौन है? कहां से आते हैं?
哎呦我的妈！
哎呦！
Oh my God! 哎呦我的妈！
有人，
哎呦我的妈！ Oh my God!
হুমুন্দি কয় গিরা।
তো ভাই, এটা কি আর আজীবন থাকবো প্রশ্ন?
আজীবনের লিগে না, আমি এই প্যান্ট যতবার ভ্যান গাড়ি থেকে কিনছি, এই যে এই জায়গাতে ছিঁড়া যায়।
এই ছিলাম
কি করবো, আমাকে এটাতে নিয়ে দেখেন এদিক দিয়ে ছিড়বো না, এটুকু। অনেক আছে ভাই এদিক দিয়া অনেক প্রেশার পড়ে তো।
প্রেশারের লিগে না, এই যে এই জায়গায় ঘষায় ঘষায় এই জায়গাটি আগে জায়গা, এটা কি লিগা?
হইতে পারে। এটা তো বিশেষ করে আমি বলতে পারবো না, কারণ অনেক সময় অনেকের এদিক দিয়ে ফাটে, আবার অন্য দিক দিয়েও ফাটে, বুঝলেন? আবার অনেকের ফাটে না।
আপনি প্যান
আমি যে প্যান্ট পরি আমার প্যান্ট কোনোদিন ফাটে না।
কই থেকে আনেন?
আমি গাজীপুর ছিল।
গাজীপুর। এই কত করে পিস কিনা পড়ে আপনাকে?
এই যে ভাই, এটা হয় এখান তো
আর আপনার এই প্যান ফাটবো না তো?
না, আমি এই রোল আমি আপু 150 টাকা দেওয়ার লাগবো আমার এই কথা।
হ্যাঁ ভাই, প্যান ফাটবো
ভাই, এটা তো আর লাইন গ্যারান্টি করতে পারবো না।
না? আপনি তো জানেন, আপনি বেচেন, আপনি জানেন না।
আমি তো জানি এটা ফাটবো না, আমি এতটুকু বলতে পারি যে ফাটবো না।
আমি আমি গত সপ্তাহে দুইটা প্যান্ট কিনছি, আপনার থেকে মনে হয় কিনছি।
হ্যাঁ, ফাটবো কে? না, আমি গত সপ্তাহে ছিলাম,
আপনি কই কই বেচেন?
আমি গত সপ্তাহে ছিলামই না।
আপনি এই ব্যবসা করেন কয়দিন ধরে?
আজকে আমি দুদিন ধরে করতেছি, আগে করছো অন্যজন।
যাই হোক, আমি এই প্যান্ট দুইটা কিনছি, এইবারও গাজীপুরেরই মাল। ধরো প্যান্ট আমি একদিনে কিনছি, একদিন একটা কিনছি, এই জায়গা পয়সা ছিঁড়ে গেছে। মানে এই প্যানের জরিমানা দিব কেটা এখন?
তারে খুঁজে
দুইটা লিছিলাম 500 টাকা দেয়া।
আর আপনি যে কথা কইতাছেন ভাই, এক দিব
এই লাইন থেকে যদি নিছে, যদি নিয়ে থাকেন তো ওই তো এই লাইনে বিক্রি করবে।
এই জায়গায় বয়ে বেচছিল, এই জায়গায় বয়ে বেচছিল।
দুইটা নিয়েছেন 200 টাকা
অন আমার এই প্যানের জরিমানা দিব কেটা আগে এটা কর,
কেন ওই তো জরিমানা দিব কেন? এটা কি আর আমি
আর নাহলে আপনি জরিমানা দিবেন। এই বিলালে তো মোবাইল তো প্যান দুইটা আনাইতেছি, ওই প্যানের জরিমানা আপনি দিবেন। এই জায়গায় বয়ে বেচছিল, দুই দিন আগে বেচছিল, এই যে এই জায়গায় প্যান ছিঁড়ে গেছে। এটা দেন তো আমার ইয়া হয়নি, গলায় মাপে না কোমরে মাপে?
গলায় মাপে।
তো বাসায় ফোন যেমন প্যান দুটো আনাই।
মাজা কত আপনি?
ঠিক আছে,
আইবো এটা মাজা কত মাপেন তো?
আমার তো মন পায় না, কি করবো?
এটা মাজাটা মাপেন, মাজা মাজা মাজা।
29, 29।
কেন ফোন দিব? মামি রে, মামি রে ফোন দিব।
না 29 হবো না, আমার মাজাটা মাপেন আগে। তো ফিতা নাই? ধরো ভাই, ফিতা ছাড়া ব্যবসা করেন, এই কোয়ালিটির প্যান আর বাইর করেন।
না, আমি দুই দিন হয়েছে।
হ্যালো মামি, ওই যে পরশু দিন যে মামা দুটা প্যান নিছিল,
ওই প্যান ইসমাইলে দিয়ে পাড়া দিতে গো বেরি বান্ধে।
প্যান দুটা এই যে তারা মসজিদ ইসমাইল দিতে পারা, তারা মসজিদ জরিমানতে আছি আমরা। হ্যাঁ নিয়ে
ওই প্যান্ট আমার দেখাইলে কোনো লাভ হচ্ছে
না। ওই প্যানের স্টিকার আপনার স্টিকার যদি এক মিলে হলে আপনারই জরিমানা দিতে হবো।
ইসমাইল পাঠাও। আচ্ছা পাঠাও জলদি, আর একটু জলদি পাঠাও, বেরি বান্ধে।
এটা আপনি বললে হবে না, এটা লাগবে না।
না, এটা তেনা তেনা, এটা ভাল লাগছিল। দুইটা প্যান 500 টাকা দিয়ে লিছি, কথা বুঝেন?
এটা কি ডিজাইন নাকি?
এই প্যান এই যে এই জায়গা দিয়ে ছিঁড়ে গেছে, নতুন প্যান এই জায়গাতে ছিড়বো কি লিগা? আর ধুইলে হয়ে যায় তেনা তেনা পুরা।
আরে এগুলা প্যান হইলো পুরান প্যান,
আপনি
যাই হোক টেকা দিয়ে তো কিনুম আমরা, পিনতে তো হইব।
এটি ওয়াশ করিয়ে বেচে দেন, ওয়াশে থাক দেন না, এটা ভারী লাগছে মেশিন এর।
আপনি আপনি নিবেন গুড়, ঠিক আছে, আপনি কি মজবুত দাম দিয়ে নেবেন?
দেখছেন, এই যে আমি পড়তেছি, দেখছেন
আপনার এই গাড়ি
না রেলে পিনতে পারুম না রেল লিগা।
কত করে চাই?
এটা আমি কি করব?
80 টাকা পিস। মাইক লেগে বেচে 100 টাকা, 100 টাকা।
ঠিক আছে, 80 টাকা বিক্রি করতেছে, 50 টাকা কেউ বিক্রি করতেছে, আবার 700 টাকা বিক্রি
খেড়ি ছিঁড়া যাও, খেড়ি আফসোস নেই, কিন্তু এই 250-300 টাকার প্যান যদি ছিঁড়া যায়
এগুলা প্যান এটা একটাও মনে করেন
এটা অবশ্যই খারাপ লাগবে ভাই। ঠিক আছে, 250-300 টাকা, 250-300 টাকা
খারাপ লাগবো না। এই প্যানের জরিমানা আপনি দিবেন, প্যান আইতাছে অন, আপনি প্যান আরো অন্য দুইটা দিবেন, না নাহলে টাকা দিবেন জরিমানা।
ভাই। আর আপনি তো আর আমার কাছ থেকে
আমি 5টা প্যান আনছি বুঝছেন,
এই জায়গায় বয়া বেচছিল, বুঝেন?
দুইটা প্যান জিনুয়ান আছে আর তিনটা প্যানই বাদ।
এই জায়গায় কত গাড়িওয়ালা, এটা তো বললে হইতো না।
এই জায়গায় যে বেচছে এই জরিমানা দিব, আপনি দিবেন। প্যান আইতাছে, আপনি দাঁড়ান। কি ভাই আপনার কিছু করবেন?
এবার মুততে বইবেন না, আমি কিন্তু ওই মাথাতে ঘুরে আবার এই মাথায়।
আপনার গাড়ি কই? হ্যাঁ,
এইভাবে মানে আমি বোঝাবো না।
এইভাবে বুঝলেন না আপনার গাড়িটা কই? আমি আপনার জিজ্ঞাসি, আপনি কই আপনার গাড়ি কই?
চাবিটা খুইলা আমি জানি তো, আমি আমার জানা মতো আমার গাড়ি আনতে গেলাম, হঠাৎ করে গাড়িগুলো কই, মানে এখন আসন দেখে শোনা করছি।
কি জিগা এটা কোন কি আছে না, কি জিগা এটা কোন?
এগো আসন দেখে বলছেন, আমরা ভালো মানুষ দেখে আপনার গাড়িটা হন এই জায়গায় আইছে। আনেলাই তো
হ্যাঁ ঠিকই তো আছে, গাড়ি চালু করে যায় না,
গাড়ি গিয়েছিল আপনার? গাড়ি গিয়েছিল কেন?
অন তো গেছিল। হ্যাঁ
এই কাম আর করবেন?
এই কাম কখনো করবেন না। আপনি মরতে বলছেন, গাড়ির দিক চোখ থাকতে হইব। যেমন আমি লুয়া মনে করেন গেছি গা, ঠিক আছে, যদি আমি লুয়া ওদিক দিয়ে চলে গেতাম, আমি তো ভালো মানুষ বুঝে আপনার কাছে আবার ঘুরে আইছি, যদি আমি চোচ্ছা যেতাম আমি ওদিক দিয়ে চলে গেতাম। এই কাজ কখনো করবেন? করবেন কখনো এই কাজ? মাথায় হাত। যদি হয়ে গেত একটা গাড়ির দাম 70-80 হাজার টাকা।
এই কাম আর করবেন কোনোদিন? কথা কন না মিয়া, গাড়ি তো দেওয়া হইব না, গাড়ি তো আমরা খেয়েই লিছি।
হ্যাঁ না, গাড়ি খাওয়াইলে তো আর আমার সামনে আইতো না, গাড়ি লয়ে যেতেন গা, গাড়ি খাওয়াইলে তো লয়ে যেতেন গা।
আপনি কোন জায়গায় থাকেন?
জানাত।
জান্নাতবাগ। গাড়ি চালান কয়দিন ধরে?
গাড়ি চলে বহুত বছর হয়েছে।
তাই এত বছর গাড়ি চালায় আপনার এই অভিজ্ঞতা? আপনি তো মরতে বললেন এই জায়গায় গাড়িটা রাখলেন, এই মরতে বললেন, চাবিটা এই জায়গায় বন্ধ করে থুয়ে গেলেন।
আপনি দেখেন, আপনি এই জায়গায় মরতে বইছেন আর গাড়িটা আমি এইখান থেকে লয়ে গেছি, কিন্তু আপনি কইতে পারেন না যে আপনার সামনে থেকে গাড়িটা লয়ে গেছি আমি। এই কাজ কখনো করবেন
কন ভালো মতো কন, এই কাম আর করবেন?
কানে ধরেন, কানে ধরেন, শিক্ষা যে হয়েছে আপনি কানে ধরেন
না থাক মুরব্বী, কানে ধরেন।
যে আমি আর এই কাজ কখনো করুম না।
করবো না।
মরতে বহেন আর জানি করেন, গাড়ি চাবি লগে লয়ে যাবে।
বলেন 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 যে আমি এই কাজ আর কখনো করব না।
এই কাজ আর কখনো করবো না আমি।
আপনার গাড়িটা যদি খাইয়া লইতাম আপনার কি কি অসুবিধা হইতো আজকে?
তুই কি বলতো, পুরো 70,000 হইতো, পুরো 70,000।
হ্যাঁ, গাড়ি আপনার নিজের
গাড়ি কি নিজা গাড়ি?
না,
ভাড়া?
এটা কি মালিকরা দিতে হইতো না আপনার?
পুরা টাকা
তো এই কাজ আর কখনো করবেন?
না।
প্রসাব করতে বসবেন, এবার চাবিটা এই যে বন্ধ আছে খুইলা নিয়া সাইডে রেখে তারপরে প্রসাব করতে বসলে চাবিটা নিয়ে বসবেন। লেগা 70,000 টাকা আপনার পক্ষে আমার মনে হয় না সম্ভব দেওয়া।
কি কাম করলেন আপনি ভাই, খালি ভালো মানুষের কাছে পড়লে, চোরের কাছে পড়লে।
আপনারা দেখতে পাচ্ছেন গাইস, উনি এখানে প্রসাব করতে বসছিল, সাইড দিয়ে গাড়িটা আমি নিয়ে গেছি। ওনার ভাগ্য ভালো যে আমি নিয়ে গেছি, অন্য কেউ নিয়ে গেলে গাড়িটা আর আসতো কিনা ফিরা সেটা আমি জানি না।
আর গাড়ি যে লিসস তুই মামা দেয় না,
হ্যাঁ, আমি যে গাড়িটা নিয়ে আর কি ওই মাথায় চলে গেছি সে কইতেও পারে না। তারপর আবার ঘুরে আইছি, সে দেখে তাকিয়ে রয়েছে। মানুষ তো চোর গিয়ে ধরে বা আসার বিষয়, সে কিছুই বলেনি।
এই তো গাড়ি দেখে খুশি হয়েছে।
তো যে কমুক, আমি কোন দুঃখে কমুক, ওই যে এরা আসতেছে তার এমন কথা আছে।
আপনারা এরকম ভিডিও পাইতে হইলে আমাদের সাথে থাকেন, সবসময় পাবেন, কন্টেন্ট থাকতে থাকেন।
আপনি আপনার ভুল স্বীকার যান ভাই, আমরা ভিডিও শেষ করতেছি। আপনার ভুল হয়েছে,
এটা আমার চরম ভুল।
এইরকম ভুল আর করবেন?
আমার লাইফে আমি ফার্স্ট আমার এই কামটা করলাম।
গাড়ি কিন্তু আজকে গেছি গা, খালি আল্লাহ কোনো আপনি ভালো,
শুধু এই গাড়ি না, ফায়ার গাড়ি থেকে শুরু করে ফোন তো আমার এই কাজ করে নিনি, আজকে যেটা করছি।
আপনি কোনো ভালো কাম করছেন, বাপ মার দোয়া আছে, এই কারণে আপনি এই ভাড়াটাতে পাচ্ছেন। আর 10 দিন পরে ঈদ, কি কলিজা কাঁপতাছে গাড়ি না দেখা? হ্যাঁ, যান আপনি যান আল্লাহ।